আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি।
আরে না কাকা, আপনি এগুলা কি বলেন? আমরা ভুল ধরলাম কখন? আপনি একজন মুফতি সাহেব মানুষ, আপনার থেকে কি ভুল ধরন যায়? আরে কাকা, এটা কোনো কথা হইল? আর আপনি যে মুফতি সাহেব, আপনি যে রিজভী বাবার লোক, সেটা তো আমরা জানি। নাই চিল।
ও মুফতি হইলেও ভুল। হ্যাঁ, আপনারা কি তখন?
আরে কাকা, আপনি এগুলা কি বলেন? মুফতি সাহেব হলে কি ভুল হইতো নয়? হেতে কি মানুষ নয়? হেতে কি ফেরেশতা নাকি? কাকা কথা ভালো করে শুনেন, মুফতি সাহেব হলেও ভুল হইব, সাধারণ পাবলিক হলেও ভুল হইব, হেতে যত বড় কিছু হোক না কেন তারপরে ভুল হইব।
ঠিক আছে, ঠিক আছে,
ভুল তো হইব, মানুষ বলতে তো ভুল।
তাও সত্য।
মুফতি হইলেও ভুল।
হ গাইস, পাবলিক তো পুরাই খেপে গেল কাকার প্রতি।
ঠিক বলেছ।
কেমনে বলো হ?
তাহলে আবার বলি।
আচ্ছা পড়েন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ।
আরে কাকা দাঁড়ান দাঁড়ান, পড়ে যান গো এভাবে। আসসালামু আলাইকা বাদ দিয়ে আসসালামু আলাই না বলে টান দিয়ে চলে দিতেছেন।
বলেন কি, সুবহানাল্লাহ।
এখনো ভুল হইছে।
ও মা, ইয়ান কোনো কথা? কাকা আপনি ভুল পড়বেন, আপনি মুফতি সাহেব মানুষ, আপনি ভুল পড়বেন, আমরা তাকাই থাকবো?
কি বলেন?
ভুল পড়লেই তো আমরা ধর্ম।
কি সাইরা দিছি?
আরো কয় কি সাইরা দিছি, কি সাইরা দিছেন আপনি জানেন না? আসসালামু আলাইকা না বলি আসসালামু আলাই না বলে টান দিয়ে চলে দিতেছেন আর কি।
আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আলাই আমারে কি কইছিলেন?
কা। আরে কাকা কুম কইছিলাম আর কি, তো কি তৈছি ইয়ান কন, এদিন কাহিনী না করি কি তৈছি ইয়ান কন।
সালাম দিতে বেলা আসসালামু আলাই, আমি কয়জন?
ও মা গো, আপনি একজনেরই।
তো একের জন্য কি কুম হয়?
আরে না, আরে কাকা বুঝতেছি আপনি কোন কোন।
কথা বুঝছেন না? আমি একজন না, তো আমার যে আসসালামু আলাইকুম কইলেন,
ওই যে আপনার সাথে আরো দুইজন আছে না, হিয়ান আল্লাহ কুম কইছি আর কি।
একের জন্য তো কুম হয় না, একের জন্য তো কা হয়।
হ, আপনি কি কইতেছেন হিয়ান আমরা বুঝতেছি তো, কিন্তু পাবলিক তো বুঝতেছে না। মূলত ফেসটা কি, ফেসটা ভাঙেন আপনি কি কইতেছেন হিয়ান কন।
তো আমারে যে কুম কইলেন তো ভুল করছেন?
কিরে কাকা, আমরা ভুল করতাম কে? আমরা কি ভুল করার মতো কিছু কইছি না রে?
কথা সত্য।
আপনারা কত সুন্দর করে সালাম দিছি, আপনার লাগি বদ্ধ করতাম? আপনি একজন মুফতি সাহেব মানুষ, আপনি একজন রিজভী বাবার লোক, আপনারা কত সুন্দর করে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এর থেকে কি বেশি কিছু দেওয়া যায়?
নেই।
একটা মুসলমানকে একটা মুসলমানের জন্য এর থেকে বেশি কিছু দোয়া করা যায়?
নেই।
কত সুন্দর, আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
ভুল করছেন না?
হ কাকা, আপনারা এতক্ষণ ইয়ান বুঝাইতে চাইতেছি, ভুল করি নাই, ভুল কর্মকে।
আমার লগে আরো আছে, ওই যে অতক্ষণ কইছিলেন কেরামুন কাতিবিন,
কি কাকা কি?
কেরামুন কাতিবিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই কাকা। আর একখান কথা কি জানেন নি, আপনি যে ক্যারামুন কাতিবিন কই ডান্সটা দিছেন, জাস্ট ওয়াও কাকা, ওয়াও।
শয়তানের।
এটা সুন্দর করে বললেও পারতেন আপনি। আপনি একজন মুফতি সাহেব মানুষ, আপনার ভাষা হবে সুন্দর, আপনার আচরণ হবে সুন্দর, আপনি সুন্দর ডঙ্গি ভঙ্গি দিয়ে আপনি মানুষকে বুঝাইবেন।
তাও সত্য।
আপনি ডান্স করতেছেন কামিয়ে। আচ্ছা যাই হোক,
আসেনি আসেনি? তাহলে আমি একজন কয়জন হইলাম?
তিনজন তিনজন
তাইলে তিনের জন্য কুম।
তিনের জন্য খুম। বাহ কাকা কত সুন্দর।
ভাই मजा आया।
দিনের জন্য আজকে হোক সংক্ষেপে সাইরা লাইলাম একটা।
কিরে চিল্লে কওছ না তুই?
ও ভাই কি কমু হিয়ান তো কইবেন।
মার হাবা কবি রিউডা।
শয়তানের
কেরামুন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
হ কাকা, এখন কিন্তু আমার রাগ উঠে গেছে। আপনি এতক্ষণ খুব সুন্দর করে ওয়াজ করতেছেন, আমরা শুনতেছি রিল্যাক্সে, আপনি ওয়াজ না করবেন, আবার হুট করে চিল্লানো শুরু করে দিয়েছেন কে? কাহিনী তো বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
কেরামুন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
কিরামুন কাতিবিন অভিযোগ করবে কিন্তু হেতের আল্লাহ তাআলা লিখতে বলছে, হেতে ভালোটা ভালো লিখবো, খারাপটা খারাপ লিখবো। লিখা শেষে কিতাবটা জমা দিয়ে দিব, তার কাম শেষ। সেই কিতাব আল্লাহ লইব, আপনারে দিব, আপনারা পড়তে কব, আপনি পড়বেন।
তাও সত্য।
হেতের আল্লাহ তাআলা ফাটাইছে কি লেগে, আর হেতে কি করতেছে দুনিয়াতে আসিয়ে? আল্লাহ তাআলা কইছে তারা ভালো আমল নামা লইয়ের মরবেন লাই, আল্লাহ তাআলা কইছে হক হালাল হয় মরবেন লাই। হেতে বলে আল্লাহর কাছে যাই রে কইব আমি রিজভী বাবার লোক আছিলাম দুনিয়াতে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ধর্মী রিজভী বাবার লোক বললে কি আপনার মাফ করে দিব?
আমার মাফ করে দেন হুজুর।
আপনার ফিডে কি বন্ধ হয়ে যাইব? ফিডে তো ঠিকই খাইবেন, আজাব তো ঠিকই হইব। এই বন্ডামি এগিন বাদ দেন, এগুলা বাদ দেন। মার খাইতে না চাইলে এই বন্ডামি এগুলা বাদ দিয়ে দেন। অলরাইট, সো গাইস, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।